তো এই যে দেখুন এটা সবুজ মাদি পায়রা, দেখুন পায়রাটার চোখ শখ করুন। এই যে পায়রাটার ডানা, বাজির পায়রা, এই যে দেখুন লেজটা ডিজাইন করা আছে। তো এর জোড়াটা দেখাবো। এই যে দেখুন এটা নর পায়রাটা, এই যে নর পায়রার ডানা। তো সেটিং পেয়ার আছে, এসে দেখে নিয়ে যাবেন। এই যে সেটিং পেয়ার। এই যে আরেক পেয়ার সবুজ পায়রা দেখুন, লেজ সাদা আছে। এই যে দেখুন কোয়ালিটি দেখুন, এটা মাদি পায়রা আর এটা নর পায়রা। তো একদম বাজি প্লাস ওরা আছে পায়রাগুলো, দেখে নিয়ে যাবেন, সব পায়রা সেলের জন্য আছে। এবার দেখুন এক পেয়ার জ্যাক পায়রা, এই দেখুন সেটিং পেয়ার আছে। এই যে এটা নর পায়রা, দেখুন নর পায়রাটাকে, আর এটা হচ্ছে মাদি পায়রা। এই যে দেখুন নর পায়রা, এই যে মাদি পায়রা।
একটা
তো একদম কম দামে পেয়ে যাবেন পায়রাগুলো, যা লাগবে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো এবার একটা জিরিয়া পায়রা দেখুন, এই যে এই যে চোখের কোয়ালিটি, এই যে লেজ স্টপ করতে,
পাঞ্জাটা দেখো নাকি আবার পাঞ্জা দেখো।
এই যে দেখুন পায়রা, ভালো পায়রা প্রত্যেকটা জিরিয়া পায়রা দেখে নিন ভালো করে গেট আপটা। তো সেলের জন্য আছে। চলুন পরবর্তী পায়রা দেখাই। এবার দেখুন একটা সাদা পায়রা, এই যে চোখের কোয়ালিটি, ব্যাপক কোয়ালিটি পায়রাটা দেখুন, সুন্দর পায়রা। এই যে পা ডানা বাঁধা আছে, এটা মাদি পায়রা। তো যার পছন্দ হবে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন, সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এবার দেখুন একটা লাল পায়রা, এই যে দেখুন কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা পায়রা বাজি প্লাস উড়া আছে, দেখে নিয়ে যাবেন।
নর তাই না এটা?
এটা নর পায়রা আছে, দেখুন ডানাটা কত সুন্দর পায়রাটা, ব্যাপক পায়রা। এই যে পায়রাটা কোয়ালিটি সুন্দর পায়রাটা দেখুন। তো পায়রাগুলো সেলের জন্য। তো দেখুন আরও দুটো পায়রা আছে, একটা কাগজি পায়রা, সুন্দর কোয়ালিটির কাগজি দেখুন। আর এই একটা ছিটে পায়রা দেখুন রং করা আছে। এই যে পায়রা কোয়ালিটি, সব কটা পায়রা সেল আছে দেখুন এই যে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখুন পায়রাগুলো দেখুন, ভালো লাগলে লাইক করবেন।